না
Hi Divyansh, welcome.
একটু আশীর্বাদ করে দিন দাদা, ওটা
दोस्तों खेलो यार, कोई तो खेलो थोड़ा सा।
ওই যে অনলাইনে
Hi Anil, welcome.
हाय चुन्नू, चुन्नू यार आज अपनी दीदी की आईडी बूस्ट करा दो यार, दो के diamond मार दो, आईडी बूस्ट हो जाएगी।
पागल हो क्या? I love you वाले गिफ्टिंग करेगा, I love you बोल, I love you वाली गिफ्टिंग करो, फिर I love you बोलना। अभी जी कहाँ हो आप?
दे दे, क्या कह रहे हो? हाय श्याम welcome है, हाय दित्य welcome है, सभी का मोस्ट welcome है। चुन्नू प्लीज यार आईडी बूस्ट करा दो ना यार, फिर मजा भी आएगा लाइव करने में। मैं तुमसे बोलती नहीं हूँ, आज बोल रही हूँ, आज मान लो।
বিশ্বাস করে না, বিশ্বাস করো না তুমি?
কি বিশ্বাস করো না?
বললাম যে
মুড়ি সাথে নিছো, ওইটা তোমার ওই পাশে
থাকলো না তো, হুম, থাকলো না। হুম,
ঠিক আছে।
আল্লাহ আমার কাছে এই শব্দ হয়েছে, প্যান ফাটে নাই।
এই প্রসাদ দিয়ে নিও, মুড়ি দিয়ে নিও। আচ্ছা, ওই যে অঙ্কন কি কি পছন্দ করে মুড়ি বাবা আনছে। এই যে এখন এই যে কাজটা সেরে ফেললে হবে।
ওই হয় যে গ্লাস দাও, গ্লাস, ওই যে গ্লাস রাখছে, গ্লাস দাও, গ্লাস।
গ্লাস গ্লাস এটা দুইটা আছে, একটা একটা রেখে দেয় এটা। যাও তুমি দাও।
এ পিসাব প্রসাদ এসে প্রসাদ নেন।
মামা
জামাই
হ্যাঁ খাইতে পারেন না।
তোরা ঠিক আছে
বাবা মিশরি
না রাস্তা লেগে না খাইলে ঘুরে নিয়ে আমি হত্যা দিয়ে।
কালকে নিমন্ত্রণ আছে, দেখা যাক ঈদের বন্ধ কথা নিমন্ত্রণ থাকে নাকি, নাকি জোর করে হলে বিয়ে টেনে থাকা।
হ্যাঁ হ্যাঁ,
পাত্র নাই দুঃখিত।
এটার একটু দাও সেটে, খিচুড়ি মিচুড়ি যাই একটু দাও।
জায়গা আছে
হ্যাঁ, ওটা তো আনছি।
পাতা যে পাতা পাতা নাই, ওই যে বিড়াল দিয়ে দিবেন।
হ্যাঁ ওই বিড়ালটা, বিড়ালটা নিচে খালি একটু এই জায়গা দিয়ে দাও।
আমি কই, আমি এখন বাবার সব ঘুরে
অঙ্কনের ডাই অঙ্কনের ডাই
মঞ্জু ভাইয়ের জন্য যে কত মায়া, আর মানুষের যে হেগলার কথা কয় না,
অঙ্কনের ডাই দিয়ে খাও, আমি মানে অঙ্কন তোমার ডাই রাখো।
ওই যে দাদারে তুই এই বসে বললাম।
না আমার কথা একবার কল কয় না, খালকে মাঝে গৌতম আমরা উপরে দেখে দিও।
হ্যাঁ,
হ্যাঁ, আমার ব্যাগে বসে সাপ আনার সাথে সাথে প্লেট আমরা দেওয়া হয়েছে, যাও প্লেট নিয়ে আসো।
করবোই তো বোনের ভাই, আমরা করছি না।
হ্যাঁ।
গাদা রে।
কাকা এই যে এই দিয়ে খালি একটা
ওই যে সরিষার তেল আছে, প্রদীপ আছে, সন্ধ্যাবেলায় একটু প্রদীপ বা সকালবেলা যখন পূজা দেয় একটু প্রদীপ দিয়ে দিও।
একটু খিচুড়ি না।
ধূপকাঠি এনে নি। আজকে সারাদিন ছিলাম, একটু পরিষ্কার করতে পারতাম।
সারাদিন তোমার দৌড়ের উপরে আছে সারাদিনই দেখলাই। সোজা নামো।
বাড়িতে থাকো, জায়গাটা ক্লিন করা যায়।
আর পরিষ্কার তো করছিলাম, আবার যে বৃষ্টি শুরু হলো এর মধ্যে তার আশা করি নাই। যখন দাঁড়িয়ে এই যে ওইটুকু জায়গার মধ্যে দাও।
কোথায় দিব ওখানে?
হ্যাঁ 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 ওখানে কলা পাতা নাও। তৃষা মার এখানে প্রসাদ দিতেছে। মার এখানে এত কাজের চাপে জায়গাটা পরিষ্কার করা হয় নাই, এক নাগারে বৃষ্টি, ধানের ঝামেলা, সব দিয়ে থাও। হুম হয়েছে। খিচুড়ি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
অনেক ভালো, জোর করে খাওয়ান লাগবো যে মানুষ রাঁধছে নাকি? হ্যাঁ
জানে না তো কেন রাঁধছে জানে না।
হ্যাঁ জানে না, ভিডিও দেখলে জান মানে কম লাগবো নাকি? না এমনি ভালো হয়েছে না? ভালো হওয়ার কথা, ভালো মানুষ রান্না করছে।
দাদা নাড়াচাড়া দিছে, দাদা নাড়াচাড়া দিছে, ভালো না হয় ওরা দিয়ে দিছে।
হ্যাঁ এই যে উপরে মুড়ি দাও কয়টা।
না আমি আর কিছু নেবো না। হুম।
তাহলে মধু যাও, খিচুড়ি দাও না।
হ্যাঁ, গৌতম মুখে দেখবে না গৌতমের। প্রসাদ নিয়ে যান, প্রসাদ।
হ্যাঁ না।
নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো পূজা শেষ হওয়ার পরে প্রসাদ প্রসাদ বিতরণ, তো সবাই এখন আসে নাই, গৌতমরা আসছে, তো হাসেদা আছে, উপস্থিত যারা আছে আর কি। তো সবাই প্রসাদ নেওয়া শেষ, আমরা এখনো নেইনি, আমরা অপেক্ষা করতেছি। শুক্লালদা আসবে, তারপরে ভক্তরা আসবে, ওরা আসলে একসাথে প্রসাদ নেবো। দেখি ওরা কটার দিকে আসে। তো শুক্লালদা দেখে গেছে পূজা শেষ হয়ে গেছে, তো আসতে বলছে তাড়াতাড়ি, অপেক্ষায় আছে আর কি। একসঙ্গে আসলে একসাথে বসে খাওয়া দাওয়া করবো দেখি। আর যদি বেশি দেরি করে আমি তো না খেয়ে থাকতে পারি না। তো বাবা প্রসাদ নিছে, চাচা আসছিল, চাচা প্রসাদ নিছে। তো রান্না তো কে করছে দেখছেন আপনারা, মঞ্জু আর মিতা দুজনে রান্না করছে। তো খিচুড়ি প্রসাদও খুব সুন্দর হয়েছে। মোটের উপর পূজাটা খুব সুন্দরভাবে নামছে, রান্না বান্না মোটামুটি ভালোই হয়েছে। আর ওয়েদারটাও আজকে খুব সুন্দর গেছে, বৃষ্টি হয়নি, এখন পর্যন্ত বৃষ্টি হয়নি, পরে কি হবে বলতে বলা যায় না। তো মোটামুটি এখন যে অবস্থা দেখা যায় মনে হয় আজকের দিন আর বৃষ্টি হবে না, আকাশ মোটামুটি ক্লিয়ার। তো চাচিও অনেক পরিশ্রম করছে আজকে, বাড়তি যে কিছু ধান ছিল উঠানে ওগুলো আজকে মোটামুটি শুকানো হয়েছে, তারপর উড়াইছে, বেশ পরিশ্রম করছে। যাই হোক, সবার সহযোগিতায় পূজা খুব সুন্দরভাবে হয়েছে। বিশেষ করে ধন্যবাদ জানাবো মঞ্জু আর মিতাকে, দুইজনেই সকাল থেকে খুব পরিশ্রম করতেছে। তৃষার মা তো পুরোহিতের ওখানে আছে তৃষাকে নিয়ে। তো আজকে নারায়ণ পূজার সাথে চণ্ডী পাঠ হয়েছে আর যজ্ঞ করা হয়েছে, বেশ খুব সুন্দরভাবে সবকিছু সম্পন্ন হয়েছে। তো এখন প্রসাদ বিতরণের পাল্লা, দেখি আমরা একটু অপেক্ষা করতেছি শুক্লালদা ভক্তদের জন্য, পরে আসলে আমরা একসাথে প্রসাদ দেব। আর আপনারাও সাথে আছেন। এখন আপনাদের আশীর্বাদের জন্যই সবকিছু সুন্দরভাবে হইতেছে, তো এইভাবে আপনারা আমাদের পাশে থাকেন।
আরেকটু দেই মুড়ি।
না না না, আমি খিচুড়ি খাবো।
তৃষা তৃষা ললিতা প্রসাদ খাও, তৃষা ও ললিতা প্রসাদ
বেশি মিষ্টি খাইলে পরে।
আর তোমার বোনের কবে আমার আমরা যে শনিবারে উপাস করতে যাই না, আমার জন্য একটু ললিতা প্রসাদ বেশি বেশি দেয়।
কে?
মা বোন ওই যে প্রসাদ প্রসাদ মাকে।
ও
ওই আমাকে সুন্দরী নামে দেখা হয় না
কয়ে দিও ফোন করে।
মানে
কোন দিকে কোনে কইতে
রিতা তা কই নাই, আর সুন্দরী কই, ছোটবেলায় সুন্দরী কই।
মা প্রথমে টের পায় নাই, পরে বুঝছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা পারলে অনেক যা করে দেবো বাড়িতে জানি।
ফোন নিয়ে এলে এখনই ফোন দিত। এই যে এই যেখানে পূজার জন্য যায় না,
ওটার একটু দিছ না?
মানে ললিতা প্রসাদ কি যে পছন্দ করে মন্দিরে না সব অল্প অল্প দেয় না, ওটাই দিয়ে।
বিড়াল দিছিল না।
ওটা দেওয়া লাগবো।
পায়েস খাওয়াইছি তো।
খিচুড়ি কেমন হয়েছে ভক্ত? ভালো। তা আমি তো আর থাকা পারবো না। তা ধান শুকানো শেষ?
হ্যাঁ, ধান উঠাইছে। ধান টান করবেন চান।
হ্যাঁ জামো। তোমার তোমার গত খাওয়া শেষ হইলে তারপরে ভিতরে
ঘরে আছে।
খালি ফুল গেছে, এটার অভ্যাস খুব খারাপ। দেখতে আইলে পরেও খালি ঘরের সামনে যে হয়ে থাকবো।
মুড়ি ভক্ত, মুড়িতে মিশে ভালো লাগে খিচুড়ি। আর কোথাও বাতাস না থাকলেও এই জায়গায় আর ওই জায়গায় বাতাস থাকে।
এক মুহূর্তে না এক মুহূর্তে আহি বাতাস।
কিন্তু খিচুড়িটা খেয়ে দেখতে আগে ভালো টেস্ট হয়েছে। হ্যাঁ,
আগের মতো তো খাওয়া নাই, মুড়ি খাইছি মেলা।
আমি আহি না কিনা পেটে এই গ্যাস গ্যাস
তো বৌদি ফেলছে বক্তর মাই। হ্যাঁ, এই সোয়া তিনটার সময় ফোন দিছি, তখন কোথাও চান করবা নিছে। ওখান হচ্ছে পাঁচটা, তাও কি বলছে পাঁচ চান করবা নিছে। হ্যাঁ, সময় আছে না সবকিছুর।
ওই তো সময়, সারাদিনে সময় পাই কিনা, তার মধ্যে ধান
বড় একটা দেখো বান ওইটাই ওই ওই বাগের নারকলেরই মানে ও বাগের নারকল কাইটা পাকলে পারে কাইটা নামে হারাপ খোসা খোসা দে খোসা একটু নিচে দিকে মানে ওটা খালি।
সেখানে টাকা একটা জিনিস আমি তিনটা তাহলে
ওখানে গেছে না
মানে তো আপনাকে আমি তুললে কম করতে পারি এরকম খাটি না মা পাবে
আমার অনেক খাটি। আসল হলো মহিলা মানুষ হলো বড় জিনিস।
না, মহিলা মানুষ যে আবার দেখতে পারে, হ্যাঁ
লক্ষ্মী মহিলা
মহিলা মহিলা ছাড়া।
খিচুড়ি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। রান্না করছে কি? না, গৌতমের বউ আর অপূর্ব। তোর মামা তো যে ঠাকুরের লোকই ওই তো লোকই সবাই গেছে।
গাড়িতে খায় নাই, কিন্তু ওখানে মানে না পরে আরো থেকে বড় কথা না
সাধু চলেনি?
হ্যাঁ।
খিচুড়ি কেমন হয়েছে?
আবার মুড়ি।
মুড়ি কটা?
আবার মুড়ি।
তুমি একটু খিচুড়ি খাও। হ্যাঁ হ্যাঁ,
খাওয়া হানে আগে খাইছি
তা না, একটু জাল মুখ করো।
বয়স লাগে সবই। হাতে মুড়ি খাইছি।
খাওয়া গেলে কোনো ভালো লাগে, যত কথাই করছি কি ব্যাগ করলাম ঠিক না, আমার
না এই কথা বলেন কেন বাবা?
না,
এই ঘরে বসে থাকেন, এই যে বসে আছেন এটাও এটাও দরকার,
বসেই থাকি,
এটাই দরকার, এটাই থাকেন। এখন এই কথা বলেন কেন? আপনি বসে থাকেন, এটাই শান্তি আমাদের।
ভালো লাগে আমার।
এই ঈদের ঝামেলাটা গেলে পরে একবার যে ঘুরে আসেন।
আর কোনো জায়গায় যাবার কি নাই।
আসলে ওই যে ঈদের এটা হলে পরে শ্রদ্ধার বাসায় এই বাসায় একটু ঘুরে
শ্রদ্ধা তাকে নিয়ে যাবো, ঠিক আছে? নিয়ে গেলে পরে
নিয়ে গেলে তুমি হতেছে পরে
ওই জায়গা থেকে আবার একটু ঘুরে আনতে পারো।
হ্যাঁ, সাবা টাবা একটু ঘুরে আসবো না। এই করে করে সেই যে ঘরে বসছে, আগে তো সেঞ্চুরি যাইতো, কালকে দেখো মা আমি টিট্টি বুকের মতো এমনি বসে থাকি, খারাপই লাগলো, একা একা থাকে,
একা কাম হইতে কেমন খারাপ লাগে।
তুই কোথায় যাবি?
আমি গাড়িতে উঠে দিয়ে আসি।
আজকে প্রাইভেটে যাবো না,
না।
সন্ধ্যাবেলা ওই যেই আগরবাতি আমি রেখে দিয়ে আসছি ওইখানে।
সন্ধ্যাবেলায় মারা ধরম কেমনি, বাবা টুকটুক করে জাগর বাতি ধরাই,
তুমি থাকো না আজকে?
আর ওই যে আমাদের তো গায়ে উঠে দিয়ে
গাড়ি তুলে দিয়ে
ও
যাচ্ছে না।
আসবো না।
আচ্ছা, যে রেখে আসছি আমি সামনে ম্যাচ ট্যাচ। তুমি সাবধানে থাকো।
মোবাইল।
তো তৃষারা চলে যাচ্ছে। ঘটনা হচ্ছে তৃষার এমনি ছুটি আছে, কিন্তু তৃষার মার আবার আগামীকাল সকাল থেকে ডিউটি, যার জন্য থাকতে পারবে না। সকাল সকাল থেকে ডিউটি না, সকাল আটটা নটা থেকে ডিউটি।
হ্যাঁ।
কাজে সকাল যদি এখান থেকে রওনা হয় তাহলে হয়তো রাইট টাইমে পৌঁছাতে পারবে না। এই জন্য পূজা টুজাও শেষ, পূজা খুব সুন্দরভাবে নামছে, প্রসাদ প্রসাদ সবাই পেয়েছেন। তাই জন্য চলে যাচ্ছে তৃষা তৃষার মা। আমি যাবো মির্জাপুর পর্যন্ত, গাড়িতে উঠে দিয়ে আসবো। তো ভিডিও অনেক সময় হয়ে গেছে, এত সময় আপনারা আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।